পেটের কার কার সমস্যা আছে কেউ বলবে? তোমাদের আছে? তোমারও আছে? পেটে গুট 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 করে, মানে বাথরুম ঠিকঠাক ক্লিয়ার হয় না, তাই তো? কি হয়, পেটে ব্যথা করে? আর কার কার সমস্যা আছে পেটে? আর অনেকজনেরই আছে। 90% যে রোগ না পেটের কারণে হয়। শোনা অবাক লাগছে? হ্যাঁ, সাধারণত 148টা রোগ আছে, তার মধ্যে 135টা রোগ পেটের কারণেই হয়। বুঝাতে পারছি? 135টা রোগ পেটের কারণে হয়। তাহলে পেটকে আমাদের কি রাখতে হবে? সুস্থ রাখতে হবে। এই বিষয় নিয়ে ডিসকাস করব। তোমাদের স্কিন ডিজিজ হচ্ছে, হয় না? ব্রণ বেরাচ্ছে, আজকাল দেখছো ক্যান্সার হচ্ছে, টিউমার হচ্ছে, হচ্ছে না? তারপরে পেটে গ্যাস তৈরি হচ্ছে, পেটে গ্যাস তৈরি হলে বিভিন্ন রকম কি হয়, সমস্যা হয়। তারপরে পেটে পাথর হচ্ছে, মানে পাথর তো হচ্ছে না, কেন হচ্ছে? সব পেটের কারণে হচ্ছে। বুঝতে পারছি? ব্রেন হ্যামারেজ হচ্ছে, ঠিক। তাহলে এই যে বিষয়গুলো আছে না, 90% রোগ কিন্তু পেটের কারণেই হচ্ছে। এর প্রশ্ন হবে স্যার কি করে হচ্ছে? ভালো করে বুঝো। তুমি কোনো খাবার খেয়েছো, খাবারটা হজম হয়নি, ঠিক? খাবার কি হয়নি? হজম হয়নি। তাহলে খাবার যদি হজম না হয় সেটা কি হয়ে যাবে? বিষে পরিণত হয়ে যাবে, ঠিক? এই যে সুগার হচ্ছে, প্রেসার হচ্ছে, কেন হচ্ছে? সুগার কেন হয় এটাও বুঝতে হবে। পেটে পাথর হচ্ছে কেন হচ্ছে? আমি একটা একটা করে না এক্সপ্লেনেশন করবো, ঠিক? ভালো করে বুঝবে। তো স্কিন যে ডিজিজ হচ্ছে না, ব্রণ বেরাচ্ছে, তোমাদের হচ্ছে ফোড়া হচ্ছে, যদিও বা এগুলো খুব আমাদের বন্ধু, ফোড়া আমাদের, ব্রণ আমাদের, এগুলো বন্ধু। কেন হচ্ছে? অবাক লাগছে? ফোড়া ব্রণ বন্ধু না, বিষ বের করছে ও শরীর থেকে। তো পেট আমাদের পেটের জন্যই, পেট যদি অসুস্থ থাকে, পেটের কারণে কিন্তু 90% রোগ আমাদের পেট থেকে শুরু হয়। ধরো কোনো খাবার খেয়েছো, খাবার হজম হয়নি, ঠিক? খাবার হজম না হলে কি হবে? বিষে তৈরি হবে। তাহলে কি হবে? অ্যাসিডিটি হবে। অ্যাসিডিটি হবে না হবে না? হবে। যখন অ্যাসিডিটি হবে, যখন ওপরের দিকে ধাক্কা মারে, তখন কিন্তু ব্রেন, মাথা কিন্তু ঘুরতে থাকে, ঘুরতে থাকে না খারে না থাকে। যখন খাবার যখন হজম হচ্ছে না না, তো ছোট ছোট যে অংশগুলো, যে নোংরাগুলো না, ওটা অর্গানে গিয়ে কিডনিতে, কিডনি আছে না আমাদের, কিডনি কটা? দুটো।
আর হচ্ছে লিভার, ওখানে কি হবে, নোংরাটা না ধীরে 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 জমতে থাকছে, ওটা কি হয়ে যাচ্ছে, পাথরের রূপ নিয়ে নিচ্ছে। যেমন সমুদ্রে ঝিল আছে না, সমুদ্রে কি হচ্ছে, নোংরা জমতে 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 অনেক একটা অংশ নিয়ে কি হয়ে যাচ্ছে, বাধা সৃষ্টি করছে, তখন ওকে আমরা কি বলছি, ঝিল। সেই রকমভাবে আমাদের যে পেটে পাথর হচ্ছে না, নোংরা কিন্তু কি হচ্ছে, যখন খাবার হজম যখন হচ্ছে না না, তখন বিষে পরিণত হচ্ছে। ওই ছোট ছোট অংশ নোংরাটা ওই অর্গানগুলোতে জমতে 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 পাথর সৃষ্টি করছে। ঠিক বোঝা গেল? খাবার যখন তোমাদের হজম হচ্ছে না, তো ওই কি হচ্ছে, পচা যে পচে বিষ তৈরি হচ্ছে, তখন কিন্তু ব্রণ বেরাচ্ছে, ঠিক তখনই কিন্তু ফোড়া বেরাচ্ছে বিষটাকে বের করার জন্য। বোঝাতে পারলাম? বোঝাতে পারছি? এবার বলছে ডায়াবেটিস সুগার কেন হয়, ভালো করে বুঝো। যত ধরনের টেস্ট রক্ত থেকে করে না, করে না? সুগার টেস্ট করছে, তো হচ্ছে সুগার হয়ে গেছে, কি করে হলো? খাবার যখন হজম হয়, খাবার যখন ভালোভাবে হজম হয়, তখন কিন্তু কি হয়, রক্ত তৈরি কেন, রক্ত যায়। এবার যখন খাবার যখন হজম হচ্ছে না, তো কি হচ্ছে, কোলেস্ট্রল তৈরি করছে। কোলেস্ট্রল মানে কি, কাঁচরা একটা, ঠিক রক্তে কিন্তু মিশে যাচ্ছে। সকালবেলা যখন টেস্ট করছো, গ্লুকোজের উপর গিয়ে, গ্লুকোজ আমাদের আছে না, গ্লুকোজকে পুচ করে বসে যায় ও, ওকে আর যেতে দেয় না। সকালবেলা যখন টেস্ট করলো সুগার, ঠিক কেন হলো, কোলেস্ট্রল কেন তৈরি হলো? খাবার হজম না হওয়ার কারণে কিন্তু কোলেস্ট্রল তৈরি হলো। বুঝাতে পারছি ব্যাপারটা? তো পেট হচ্ছে, পেটকে যদি আমরা সুস্থ রাখি না, তো সবকিছু কি থাকবে, সুস্থ থাকবে। অতিরিক্ত কারো মানে অ্যাসিডিটি হয়েছে, ভাই ব্রেনে তো ধাক্কা মারছে আমার, মারছে না, তখন কিন্তু না মাথা কিন্তু ঘুরতে থাকে, দেখবে মাথা ফট করে ঘুরে ও পড়ে গেল। যদিও বা অনেক কারণে মাথা ঘুরে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই পেটের কারণে অ্যাসিডিটি অতিরিক্ত হওয়ার কারণে দেখবে যে মুখ থেকে গন্ধ বেরায়, বেরায় না, হঠাৎ করে ধাক্কা মারলে মাথা কি করে, ব্যথা করে, তাই না? তো ব্লাড প্রেশারের চাপ কি করে, বাড়িয়ে দেয়। বুঝাতে পারছি? এবার ক্যান্সার হচ্ছে, ক্যান্সার কি করে হচ্ছে, ওই যে ব্যাড কোলেস্ট্রল, ধীরে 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 খাবার যখন হজম হচ্ছে না, যখন বিষে পরিণত হচ্ছে না, কোনো না কোনো জায়গা তো গিয়ে স্টোর হচ্ছে, ঠিক তখন কিন্তু টিউমার, টিউমার থেকে কি হচ্ছে, ক্যান্সার। ঠিক এই পেটকে আমাদেরকে ভালো রাখতে হবে। তো যেমন ব্লাড প্রেশার হাই হয়ে যাচ্ছে, কেন? অ্যাসিডিটির কারণে তো ব্লাড প্রেশার হাই হয়, হয় না? তো আমাদেরকে না এই পেটকে আমাদেরকে সুস্থ রাখতে হবে।
সুস্থ রাখতে গেলে কি করতে হবে এটা বুঝতে হবে। তো আমি কি বললাম যে পেটের কারণেই 135 ধরনের রোগ সৃষ্টি হয়, ঠিক আছে? তো আমাদেরকে পেটকে সুস্থ রাখতে হবে। আর বাকি যেটা বললাম 148 থেকে 135 বাদ দিলে কত দাঁড়ায়? 148 থেকে 135 বাদ দিলে কত দাঁড়ায়? 13 দাঁড়ায়। তাহলে ওই 13টা রোগ এই পেটের ওপর থেকে সৃষ্টি হয়। বোঝা গেল কথাটা? তো আমাদেরকে পেটকে সুস্থ রাখতে গেলে কি করতে হবে? তোমরা সবাই কিন্তু জল পান করো, করো না? কিভাবে করো এটা একটা বিষয়। জলটা পান কি করে করো? তো জল পান সকালবেলা ঘুম থেকে উঠে হালকা উষ্ণ গরম জল পান করবে। পান করলে কি হবে? যখন সকালে ঘুম থেকে উঠে যখন হালকা উষ্ণ গরম জল পান করছো না, আমাদের যে লালা আছে না, লালা হচ্ছে আমাদের একটা অ্যাসিড, মানে ক্ষারীয় একটা, ওটা যখন পেটের মধ্যে যায় ও কিন্তু কি করে, এই পেট থেকে স্মল ইন্টেস্টাইন লার্জ ইন্টেস্টাইন হয়ে 5 মিনিটের মধ্যে আমাদের বাথরুম পেয়ে যায়। বোঝাতে পারলাম? তাহলে পেট পুরোপুরি কি করবে? যখন ধরো বাথরুমের যখন জল দিয়ে ফ্ল্যাশ করছো তো পুরোপুরিভাবে নোংরা বেরাচ্ছে, বেরাচ্ছে না? কিছুদিন পর কি করছো, অ্যাসিড দিচ্ছ, তো অ্যাসিড দিলে বাথরুম কি হয়, পরিষ্কার হয়। সেরকমভাবে আমাদের 5 মিলিগ্রাম লালার দাম হচ্ছে 16,000 টাকা। জানতে এটা? তোমরা কি করছো, আগে ব্রাশ করে দিচ্ছ বাবু, ব্রাশ করে 16,000 টাকাটা ফেলে দিচ্ছ। 5 মিলিগ্রাম লালার দাম হচ্ছে কত? 16,000 টাকা। তো এই লালার বিশাল বড় গুরুত্ব হয়েছে। এই লালা যখন তোমাদের ঘা হয়েছে নিয়ে সকালবেলা লাগিয়ে দাও, ঘা ভালো হয়ে যাবে। এই যেখানে যেখানে ব্রণ হয়েছে লালাটাকে দিয়ে লাগিয়ে দাও, ভালো হয়ে যাবে। বোঝা গেল? কারো চোখে চোখে কম দেখছো, মতলব ধরো মতিয়াবিন্দ বা যা কালার, আমার তো আমি লগভগ 2 মাস ধরে লাগাচ্ছি, আমার কালারের সব কিছু প্রবলেম সলভ হয়ে গেছে। আমি 2 মাস ধরে কন্টিনিউ লালা নিজের চোখে লাগাই, একদম পুরোপুরিভাবে সলভ হয়ে গেছে। ঠিক কালার ব্র্যান্ডের যে সমস্যা ছিল মতিয়াবিন্দের, ওটা আমার কমপ্লিট হয়ে গেছে। এ হচ্ছে লালা তো গন্ধ করে, তাই না? সকালবেলা কি করে মুখ গন্ধ করে, তাই না? হ্যাঁ, মুখ এই কারণে গন্ধ করে, খাবার রাত্রে খাওয়ার পর ব্রাশ করো কি? হ্যাঁ, খাবারটা তো আটকে, দাঁতে তো আটকে আছে না, খাবার যখন দাঁতে আটকে থাকে কি হবে? পচে যায়। পচে গেলে সকালবেলা মুখটা গন্ধ করে। কিন্তু রাত্রে যদি তুমি ব্রাশ করে নাও, সকালবেলা মুখ গন্ধ করবে না। তো লালার 5 মিলিগ্রাম লালার দাম হচ্ছে 16,000 টাকা। এটাকে ভালো করে ব্যবহার করতে শিখো। বুঝাতে পারলাম? ঠিক। এবার তো সকালবেলা জল তুমি পান করে নিলে, তারপরে কি করবে?
খাওয়ার 40 মিনিট আগে জল পান করবে। তো খাওয়ার 40 মিনিট আগে যদি ধরে নাও যে জল তেষ্টা পেয়েছে আর খিদাও পেয়েছে, তাহলে কোনটা কাজ করবে? আগে জল পান করবে, পেট ভরে জল পান করে নেবে, ঠিক? তো খাবার 40 মিনিট আগে যদি জল পান করে সেটা হচ্ছে অমৃত এর মতো করে কাজ করে, ঠিক? আর খাওয়ার 1 ঘন্টা পর কিন্তু জল পান করবে, এর মধ্যে খাবে না। খাওয়ার পর যে জল পান করে ও একটা নিজের পেটের মধ্যে বিষ তৈরি করে। বিষ কেন? বাড়িতে সবাই কে কে রান্না করো? রান্না করো। ভাত চাল থেকে ভাতে পরিণত হয় কতক্ষণ লাগে বাবু? কতক্ষণ লাগে ভাত থেকে চালে পরিণত হতে? হ্যাঁ, 45 মিনিট। তাহলে চাল থেকে ভাতে পরিণত হতে আমাদের সময় লাগে 45 মিনিট। তো আমরা যখন খাবার খাই না, ভালো করে বুঝবে, আমরা যখন খাবার খাই তো এই যে আমাদের পেট আছে না, ওই যে দেখো স্টমা আছে না, পেট, ও কি করছে, 1 ঘন্টা আগুন জ্বলতে থাকে পেটের মধ্যে। ভালো করে বুঝবে কিন্তু, পেটে কি জ্বলতে থাকে? আগুন জ্বলতে থাকে। যখন আগুন জ্বলতে থাকে না, ওই সময় যদি জল ঢেলে দাও তাহলে কি হয়ে যাবে? আগুনটা কি হয়ে যাবে? নিভে যাবে। তো রান্না করছো, জল ঢেলে দাও তো কি করবে? নিভে যাবে। তো চাল থেকে ভাতে পরিণত হলো? চলো ঠিক আছে, বেড যাও, সিট ডাউন। তো চাল থেকে ভাতে পরিণত হলো না, তো ভাতটা, ওই ভাতটাকে খেতে পারবে? খেলে কি হবে? অসুস্থ হবা। তো সেই রকমভাবে আমরা যখন খাবার খাচ্ছি 1 ঘন্টা আমাদের পেটে আগুন জ্বলতে থাকে। যখন 1 ঘন্টা পেটে আগুন জ্বলতে থাকে না, ওই সময় জল দিয়ে ঢেলে দিবে তো কী হয়ে যাবে? নিভে যাবে। ওই জন্য বলছে যে 1 ঘন্টা পর্যন্ত জল খাবে না খাওয়ার পরে। হ্যাঁ, তুমি 1 থেকে 2 ঘন্টা গলা পরিষ্কার জন্য পান করতে পারো, ঠিক, তার বেশি না। বোঝাতে পারলাম? তাহলে পেটকে আমরা সুস্থ রাখবো তো 135 ধরনের রোগ থেকে আমরা কি থাকবো? মুক্তি থাকবো। বোঝা গেল? এবার যে বিষয়, আরেকটা বিষয় হচ্ছে যে কে কে ঠান্ডা জল পান করো ফ্রিজের? আজকে থেকে ছেড়ে দিবা। সবাই হয়তো ম্যাডাম আছেন বলে হয়তো হাত তুলছো না, সবাই প্রায়
তোরা কেউ খাস না, এটা তো সম্ভব নয়।
প্রায় 80% 90% ফ্রিজের জল খাও, কিন্তু হাত তুলছো না ম্যাম আছেন বলে। এবার কেসটা কি হচ্ছে, যখন তুমি ঠান্ডা জল যখন পান করছো না, ভালো করে বুঝবে, ভালো করে বুঝবে, যখন ঠান্ডা জল যখন তুমি পান করছো না, তো আমাদের যখন পেটের মধ্যে জলটা যখন আসলো, ঠিক, তো রক্ত মানে আমাদের শরীরের মধ্যে কে, শরীরকে কে গরম রাখে? রক্ত। তখন কিন্তু সারা শরীর থেকে রক্ত কিন্তু পেটের মধ্যে চলে যায়, ঠিক। আর ওখানে দেখো একটা আছে না, ওই পেঁচানো পেঁচানো যেগুলো আছে না, ওই যে লার্জ ইনস্ট্যান্টে, ওখান থেকে টোটাল রক্ত চলে যায় পেটের মধ্যে। ওটা বারবার করে কি হয়ে যায়? সংকুচিত হয়ে যায়। তাহলে আমাদের রক্ত কি করে? ওই জলটাকে গরম করে, আবার তারপরে যায়। তো বাথরুমে যে সমস্যা, পায়খানার যে সমস্যা হচ্ছে না, সকালবেলা ইস বেরাচ্ছে না, হ্যাঁ হাসি পাচ্ছে কেন? ওই ফ্রিজের জল বারবার খাওয়ার কারণে লার্জ ইন্টেস্টাইন বারবার করে সংকুচিত হতে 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 অনেকটা সংকুচিত, সকালবেলা আর বেরায় না।
আর এখন ম্যাক্সিমাম ছেলে মেয়েদের এটাই সমস্যা, বাথরুম ভালো করে ক্লিয়ার হয় না। আর যার ক্লিয়ার হবে না সে অসুখ বিসুখে ভুগতে থাকবে। ঠিক আজকে থেকে বাবু ফ্রিজে ঠান্ডা জল খাওয়া একদম বন্ধ করে দাও। হ্যাঁ, যদি ঠান্ডা জল পানি করতে হয় তো মাটির কলসে ঠান্ডা জল পান করো। বলছে সব মাটি দিয়ে কি কলস তৈরি হয়? হয়। তো মাটির মধ্যেও না ক্যালসিয়াম, পটাশিয়াম, পুষ্টিগত অনেক গুণ আছে। মাটির যে কলস আছে ওই ঠান্ডা জলটা পান করো না, ওটা তো ঠান্ডা, কিন্তু ওটা ক্ষতিকারক নয়। বোঝা গেল? 4 নম্বর যে বিষয়টা হচ্ছে, মতলব জলেরই, দাঁড়িয়ে কখনো জল পান করবে না। কি হবে যখন দাঁড়িয়ে যখন একদম জল পান করছো, তো আমি তো তখন পান করলাম অ্যাকচুয়ালি, তো বিষয় হচ্ছে যখন দাঁড়িয়ে জল পান করছো না, তখন কিন্তু কিডনিতে মানে ইফেক্ট ফেলে। ঠিক, একটু আমাকে জলটা দিবে প্লিজ। আমি কিভাবে জল পান করতে হবে, আমি সবসময় জল বসে পান করি, বাট তোমাদেরকে দেখানোর জন্য আমি জল, তো জল কিভাবে পান করতে হবে, নিজের জন্য সময় বের করতে হবে। যে নিজের জন্য সময় বের করতে পারবে না সে কিন্তু ভাই হসপিটাল যাবে, হসপিটাল গেলে রাম রাম সাথ হয়ে যাবে, ওর টাকাও যাবে, সবই যাবে। কি তো আমাদের যে লালা আছে না, এই লালাকে ভরপুর না ব্যবহার করতে শিখতে হবে। এই লালা হচ্ছে ওষুধ, আর এই জলটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ওষুধ। এই জল হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ওষুধ। জলের মতো ওষুধ এই পৃথিবীতে কোথাও নেই, কোথাও নেই। যদি দেখাতে পারো তো বলবে যে হ্যাঁ ভাই 10,000 টাকা আমি গিফট দিয়ে দেবো, জলের থেকে যদি ভালো কোনো ওষুধ হয় তো। তো জলকে ব্যবহার করতে শিখতে হবে। খাবার খেলাম, ফট করে জল খেলাম। স্যার আমি তো, আপনি তো বলেছিলেন স্যার জল হচ্ছে সবচেয়ে বড় ওষুধ, তো আমি তো ওভাবে বলিনি খাবার খাওয়ার পর জল খাবে, তাই না? তো জল যে তুমি যখনই খাও নিজের জন্য সময় বের করতে হবে। কীরকম জল যখন পান করছো না, আমি অ্যাকচুয়ালি দেখানোর জন্য দাঁড়িয়ে জলটা পান করছি। প্রথমে কি করব, মুখে নিব, ভালো করে বুঝছো ঠিক? আগে প্রথমে কি নিব, মুখে নিব, তারপর ধীরে ধীরে নিব। বোঝা যাচ্ছে? তাহলে এই লালাটা আমাদের যত ভেতরে যাবে ততটা আমাদের কি করবে, কাজ করবে, ততটা আমরা কি থাকবো, সুস্থ থাকবো। তো ভরপুর এটার ব্যবহার করতে শিখতে হবে। বুঝাতে পারলাম? কেউ যদি বুঝতে না পারো বা স্যার আমার এখানে ডাউট আছে, তাহলে আমাকে কিন্তু বলবে যে স্যার আমার এই জায়গা ক্লিয়ার হয়নি। ঠিক। আর একটা বিষয়, রাত্রে খাওয়া দাওয়ার পরে কে ঘুমিয়ে যাও? খেয়েছো একদম ফুট করে, জল পান না করে কে কে ঘুমিয়ে যাও? জল পান না করে কে কে ঘুমিয়ে যাও? তুমি তুমি ঘুমিয়ে যাও। আর কে কে হাত তুলো না, তুলো না, তুলো না, খুব ইন্টারেস্টিং বিষয় আছে। তাহলে শুনে রাখো, যতই ঘুম লাগুক, যতই ঘুম লাগুক, বিষয় বাবু এগুলো জানতে হবে, কথা কম, এই বিষয়গুলো বুঝো। তাহলে রাত্রে আমরা কি করছি?
রাত্রে খাওয়া দাওয়া করলাম, ঘুম লেগেছে, ফুট করে ঘুমিয়ে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠেছে, ওরে বাপরে পেট ব্যথা করছে, কোমর ব্যথা করছে। এখন অল্প বয়সে ছেলে মেয়েদের পিঠ ব্যথা করে, কোমর ব্যথা করে, দেখলে তো? রাত্রে যখন আমরা, আমাদের কি আছে, আমাদের কোষ আছে, গলজি বডি, সাইটোপ্লাজম আছে না, তো আমাদের শরীরে 80% জল থাকে ভাই, কোষ, সাইটোপ্লাজম। রাত্রে যখন খাওয়া দাওয়ার পর জল পান করছো না, তো পেট 1 ঘন্টা পর কিন্তু ওই জলটা নিবে। তো যখন তুমি জল পান করোনি, মতলব পান না করে তুমি ঘুমিয়েছো 2 ঘন্টা 3 ঘন্টা পর, ও কিন্তু কোষ থেকে সারা শরীর থেকে জল টানবে, ভাই ওর দরকার, ডাইজেস্ট করবে ও। তখনই যখন ঘুম থেকে যখন সকালবেলা উঠছো, তোমার হচ্ছে উফ আমি কত না মনে হচ্ছে ক্লান্ত, আমি কত না কাজ করেছি, একদম পিঠ ব্যথা, কোমর ব্যথা। আর এখন ম্যাক্সিমাম ছেলে মেয়েদের এটাই হচ্ছে, কেন? খাওয়া দাওয়া করলো, ঘুমিয়ে গেলো। তো জল পান করে যদি তোমরা না ঘুমাও না, এই সমস্যাগুলো এই জন্যই হচ্ছে। তুমি এক গ্লাস জল পান না করো, তুমি কমসে কম হাফ গ্লাস তো জল পান করে ঘুমাও, কিন্তু জল পান করে ঘুমাবে। এবার কি হচ্ছে, যখন জল পান করে ঘুমালে না, তো পায়খানা কি হলো, টাইট হয়ে গেল আমার, তখন ওই যে অ্যানাস রেকটাম আছে ফট করে কেটে যায়, তখন কিন্তু যাকে বলছে পাইলস, ব্লাড বেরিয়ে যায়। আর এটার জন্য প্রচুর টাকা ওষুধ খাচ্ছ, ওই ওষুধে খেতে হবে না, ওটা ক্লিয়ার হয়ে যাবে। কারো যদি পাইলসের সমস্যা থাকে, আমি বলে দিই, পাইলসের যদি সমস্যা থাকে না, তো আমাদের প্রোগ্রামটাই হচ্ছে নো মেডিসিন, মেডিসিনের প্রয়োজনই নেই। আমার 1.5 বছর হয়ে গেল আমি অ্যাসিডিটির কোনো ওষুধই খাইনি। আমি যা যা নিজেকে অ্যাপ্লাই করি আমি তোমাদেরকে সেগুলোই বলছি। অ্যাসিডিটি 5 মিনিটে চলে যাবে, মতলব জন্মের মতো চলে যাবে তোমাদের অ্যাসিডিটি। এই জলের এই 5টা নিয়ম, ঠিক। আরেকটা বিষয় হচ্ছে যে যখন কারো পাইলস হয়েছে, মানে ব্ল্যাক পড়ছে, ও কি করবে, যে কিশমিশ আছে না, 10 থেকে 12টা বা 12টা থেকে 14টা কিশমিশের দানা ও রাত্রেবেলা ধুয়ে নেবে। আর যে গ্লাসে জল পান করো, তো ধরো যে জল পান করো এই গ্লাসের মধ্যে দিয়ে দিবে আর ঢেকে রেখে দেবে, ঠিক। রেখে দেওয়ার পরে ঠিক কিছুদিন মানে মতলব সকালবেলা ঘুম থেকে উঠে হালকা উষ্ণ গরম জল পান করার পরে তো আগে জলটাকে পান করবে, জলটাকে পান করার পরে কিশমিশটাকে পরে থেকে চাবিয়ে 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 খেয়ে নেবে। হলো 4 থেকে 5 দিনের মধ্যে ওই যে ব্যথা হচ্ছিলো সেটাও বন্ধ, রক্ত পড়ছিল সেটাও বন্ধ। আর কারো যদি দীর্ঘদিন ধরে আছে ভালো হচ্ছে না, তো ওর জন্য আরও কিছু আছে। কি আছে, ধরো মার্কেট থেকে ওই কালো আঙ্গুর তো পাওয়া যায় না, ওই কালো আঙ্গুরকে রস করে ওই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর 1 ঘন্টা পর ও মানে এক গ্লাস করে পান করে নেবে বা হাফ গ্লাস করে পান করবে, বা ওই যদি জুস না করতে পারো তো ওটাকে চাবিয়ে চাবিয়ে খেলেও কমে যায়, ঠিক আছে। পুরোপুরিভাবে পাইলসের সমস্যা থেকে চলে যাবে। এবার কি হচ্ছে, অ্যালোপ্যাথিতে কি হচ্ছে যে ডক্টর অপারেশন করছে পাইলসের, কিছুদিন পর আবার কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে না, তাহলে সমস্যা যাচ্ছে না।
সমস্যা কি হচ্ছে? যাচ্ছে না। তো সমস্যা কেন উৎপন্ন হচ্ছে সেটা বুঝতে পেরেছো তো? রাত্রে জল যদি তোমরা 1 ঘন্টা খাওয়া দাওয়ার 1 ঘন্টা পর যদি জল পান না করো ঘুমাও, তখনই কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে, কোমর ব্যথা, পাইলস, এগারো বাগেরা এটসেট্রা এগুলো আসছে। তো জল পান করে ঘুমাও, ঠিক। আরও যদি কারো এর থেকে খুবই আরও কন্ডিশন পাইলসের খুব ওর অনেক ওষুধ করছে কমছে না, তো একটা কাজ করা যায়। আমাদের পুজোর জন্য কপুর লাগে তো, কপুর তো কপুর তো এমনি খেতে খেতে পারবা না, হয়তো কলার সাথে নিয়ে বা কোনো কিছু নিয়ে ওই 15 দিনে মাথায় মাথায় 4 বার খেতে হবে, ঠিক। ওটা ও মানে ওটাও হচ্ছে রামবান ওষুধ, ওটাও কমে যাবে। কিন্তু না না 15 দিন পর পর 4 বার, ঠিক আছে, 15 দিনের মধ্যে 4 বার না।
15 দিন পর পর চারবার।
কিন্তু কিশমিশের জল প্রথমে পান করবে আর কিশমিশ পরে থেকে চাবিয়ে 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 খেয়ে নেবে, ঠিক। এটাতেই আশা করি কমে যাবে। বুঝতে পারলাম তোরা বাবু? আমাদের নিজের কারণের জন্যই কি হচ্ছে, আমাদের অসুখ বিসুখ আসছে, আমাদের না জানার কারণে সব অসুখ বিসুখ আসছে। বুঝতে পারলাম? তো জল কিভাবে পান করতে হবে, জলের এই নিয়মটা যে আমি তোমাদেরকে বলে দিলাম, সেই বিষয়টাকে ভালো করে একদম বুঝবে, মানে যেটা বুঝালাম সেটা কিন্তু করবে, ঠিক আছে? এবার আমি